বেপরোয়া বালির গাড়ি চলাচলে বেহাল রাস্তা, বাড়ছে দুর্ঘটনা। পুলিশকে বলার পরেও কাজ না হওয়ায় অবরোধ। গতকাল সকালে টানা 5 ঘন্টা রাস্তা অবরোধ স্থানীয়দের। যদি পরিস্থিতি পরিবর্তন না হয় তাহলে আজ থেকে টানা আন্দোলনের হুঁশিয়ারি। রাজেশ সেনগুপ্ত আমাদের প্রতিনিধি রয়েছেন। রাজেশ, কি জানা যাচ্ছে?
দেখো, ওই রন্ডিয়া যে রোড আছে দুর্গাপুরের কাছে রন্ডিয়া রোডে প্রায়শই প্রায় 500 থেকে 600 মতো বালি গাড়ি ডেলি চলছে। এখন স্থানীয় বাসিন্দাদের অভিযোগ যেটা, সেটা হচ্ছে যে সকাল থেকে রাত পর্যন্ত চললো। আমরা সেটা বারণ করেছিলাম পুলিশ প্রশাসনকে এবং বলেছিলাম যাতে এই গাড়ি এইভাবে অবাধ যাতায়াত না করায় নো এন্ট্রি যেন বোর্ড লাগানো হয়, কিন্তু শোনা হয়নি। এরপরেই কিন্তু 5 ঘন্টা ধরে কালকে টানা অবরোধ শুরু হয় এবং তারা বলেছেন যে পুলিশের আশ্বাসে তারা অবরোধ তুলছেন বটে, নো এন্ট্রি জোন যদি লাগানো না হয় তাহলে কিন্তু ধারাবাহিক আন্দোলন কিন্তু আজ থেকে শুরু হয়ে যাবে এবং তার দায় কিন্তু প্রশাসনকে নিতে হবে। মোটের ওপর কিন্তু এই যে বেআইনি বালি গাড়ি যে যাতায়াত, তাতে কোনো অসুবিধা নেই। তাদের বক্তব্য হচ্ছে একটা নির্দিষ্ট সময় করুক, কিন্তু সারাদিন ধরে হয়ে যাচ্ছে, রাস্তা বেহাল হচ্ছে, দুর্ঘটনার সংখ্যাও বাড়ছে।
অনেক ধন্যবাদ রাজেশ। কি বলছেন স্থানীয়রা দেখুন।
बात किया 15 दिन के अंदर में हो जाएगा, 5 बार नापी किया, कुछ नहीं हुआ। आज नहीं उठेंगे जब तक वीडियो साहब नहीं आएगा, लिखित नहीं देगा, नहीं उठेंगे।
2-2.5 साल 3 साल
500 साल से चल रहा है, आज का केस नहीं है, कुछ नहीं कर रहा।
कोई कुछ नहीं कर रहा है, प्रशासन कोई एक्शन नहीं ले रहा।
प्रशासन बोलता कागज नहीं है तो नहीं कागज है, जनता रोड है, जनता रोक रहा है, नहीं जाना।
চালাচ্ছে, সকাল থেকে আরম্ভ হয়ে যাচ্ছে। সমস্যা, অনেক সমস্যা, সমস্যা, অনেক সমস্যা।
বাড়ি থেকে বেরোতে পারছেন
না, একদম বেরোতে পারছি না, একদম জাম লেগে যায়,
তো পারছে না।
অনেকবার প্রশাসনিক লোক দেখে গিয়েছে, আজকে তারা অবরোধ করেছিল। আমরাও গিয়ে আজকে প্রশাসনকে জানাবো কি এখানে রাস্তার একটু ব্যবস্থা করা উচিত, যাতে সাধারণ মানুষ কোনো রকম কোনো পরেশানি নিতে না যায়। রাস্তা খুবই খারাপ আছে, আমরা চাইবো যাতে প্রশাসনকে বলে এই রাস্তাটাকে তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি মেরামত।